আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা এই যে স্ক্রিনের সামনে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, মোটর কন্ট্রোলার চেক করার all in one device, 48 60 72 volt motor controller check করার China all in one device. এই ডিভাইসগুলো আমার কাছে অনেকে অর্ডার করতে চেয়েছিলেন, আমার কাছে ফোন দিয়েছিলেন, কিন্তু মাল ছিল না। আমি মাল না থাকার কারণে অনেকেরই অর্ডারগুলো আমি নিতে পারি নাই। আজকে এই ডিভাইসগুলো আবারও আমার কাছে এসে পৌঁছে গেছে। তো যারা এই ডিভাইসগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যে সমস্ত ভাইয়েরা অর্ডার দিতে চেয়েছিলেন, আমি বলেছিলাম যে আগামী সপ্তাহে ফোন দিয়েন। তো সেই সমস্ত ভাইয়েরা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই মালগুলো একেবারে যে খুব বেশি আছে তাও না, অল্প কিছু মাল আছে। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থানে এই ডিভাইসগুলো পাঠানো হয়। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো স্থানে এই ডিভাইসগুলো পাঠাই থাকি। যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের আমার কাছে অগ্রিম 200 টাকা বিকাশ করতে হবে। তার কারণ হলো অনেক সময় দেখা যায় যে মালগুলো আমি পাঠাই, পাঠানোর পরে আপনার যে কোনো কারণবশত মালটা উঠায় না, না উঠালে সেই ক্ষেত্রে কুরিয়ারের চার্জটা যখন মালটা রিটার্ন আসে তখন কুরিয়ারের চার্জটা আমার পকেট থেকে দিতে হয়, যার কারণে আমি আপনাদের কাছ থেকে 200 টাকা নিয়ে থাকি। তো 200 টাকা দিলে অনেকে বলেন যে ভাই 200 টাকা যে দেবো তার কি সিওরিটি আছে? আমি তাদেরকে বলবো যে ভাই সিওরিটি যদি না থাকে তাহলে আপনি মাল নেওয়ার দরকার নাই। যদি বিশ্বাস না থাকে তাহলে আমার কাছে ফোন দিয়ে অযথা আপনার সময়টা নষ্ট করবেন না। যদি বিশ্বাস থাকে তাহলে মালটা নিতে পারেন। 200 টাকা আপনার এই জন্যই দেওয়া লাগতেছে, আপনি মালটা উঠাবেন তার সিওরিটি। কারণ আমি মালটা পাঠাইলাম, আপনি মালটা উঠাইলেন না, সেক্ষেত্রে আমার কুরিয়ারের চার্জটা ডাবল দিতে হয়। আপনি যদি যখন 200 টাকা দেবেন তখন দেখা যাচ্ছে 200 টাকা দিলে আপনার একটা টাকার প্রতি টান থাকে যে আমি 200 টাকা বিকাশ করছি, আমি মালটা যদি না উঠাই তাহলে সেক্ষেত্রে আমার 200 টাকা মার যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, ভালো লেগেছে। বা যারা এই ডিভাইসগুলো নিতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার কাছে নিত্য নতুন ভিডিও পাতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। আর আপনারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটিকে আজকে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধু যারা আছে বা আপনার আত্মীয় স্বজনের ভিতরে যারা মেকানিকের কাজ করে বা কাজ শিখতেছে তাদের জন্য এই ডিভাইসগুলো উপকারে আসবে।
সো তারা যাতে নিতে পারে। আর আমার জন্য উপকার হবে, যেহেতু আপনার একটা শেয়ারে আরও 10 জনের কাছে যদি এই ভিডিওগুলো যায়, আর দেখা যাচ্ছে সেখান থেকে দুইজন লোক যদি অর্ডার করে, তো সেক্ষেত্রে আমার জন্য উপকার হবে। তা আমার এই উপকারের জন্য হলেও আপনারা অবশ্যই ভিডিওটি একটা শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।